আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অভিজ্ঞতার বাস্তব সমস্যার সমাধান সেশনে তোমাদের সবাইকে স্বাগত। শুরুতেই চলো আমরা গতদিনের বাড়ির কাজের সমাধানটি করে নিই। গতদিনের বাড়ির কাজ ছিল দুই রুট তিন প্লাস তিন রুট দুই এবং সাত রুট দুই মাইনাস চার রুট তিন, এই সংখ্যা দুটির বা এই রাশি দুটির যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখাতে হবে এবং এই যে ভগ্নাংশ তাকে বর্গমূল মুক্ত হরে পরিণত করতে হবে এবং বাকি এই যে রাশিটি আছে সেই রাশিটি যে সরলীকরণ করতে হবে, অর্থাৎ ছোট বড় যেটা আছে সেটা করতে হবে আর কি। চলো তাহলে শুরুতেই আমরা এদের যোগ এবং বিয়োগটি লিখে ফেলি। যোগ বিয়োগ করার নিয়ম কি ছিল? আমি বলেছিলাম যে রুট তিন রুট তিন অর্থাৎ বর্গমূলের ভিতরে একই সংখ্যার বর্গমূল যে দুটি সেই দুটিকে আমরা যোগ বিয়োগ করতে পারি। যেহেতু বাইরে ব্র্যাকেট চিহ্ন আছে এবং তার মাঝখানে যোগ, তাহলে আমাদের কোনো চিহ্নের পরিবর্তন হচ্ছে না। তোমরা কিন্তু সপ্তম শ্রেণীতেই শিখেছ কিভাবে ব্র্যাকেটের আগে বা বন্ধনীর আগের কোনো বিয়োগ চিহ্ন থাকলে কিভাবে তার চিহ্নগুলো পরিবর্তন হয় এবং যোগ চিহ্ন থাকলে তার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে যেহেতু পরিবর্তন হয় না, তাহলে আমরা এই দুটি যোগ করব এবং এটি আর এটি বিপরীত চিহ্নযুক্ত হওয়ার কারণে আমরা বিয়োগ করব। চলো এটাকে থেকে যদি এটা বিয়োগ করি তাহলে তিন দুটি রুট তিন থেকে যদি চারটি রুট রুট তিন বিয়োগ করি তাহলে বিয়োগ দুটি রুট তিন পাই এবং পাঁচটি রুট দুই এবং সাতটি রুট দুই এই দুটি যোগ করলে আমরা বারোটি রুট দুই পাবো। আমি বারোটি রুট দুই আগে লিখেছি কারণ বারোটি রুট দুই যেহেতু আমার ধনাত্মক হচ্ছে, তো আমি এই দুটি সামনে লিখে একটু দেখতে ভালো হয়েছে। অথবা তোমরা যদি চাও যে বিয়োগ দুই রুট তিন যোগ বারো রুট দুই এভাবে লিখবো, হ্যাঁ ইউ আর মোস্ট welcome, এটাতে কোনো সমস্যা নেই, তোমরা এভাবেও লিখতে পারো। চলো এখন যদি এটা বিয়োগ চিহ্ন থাকে তাহলে কি হবে? বিয়োগ চিহ্ন থাকলে খেয়াল করো, যেহেতু এটি বিয়োগ চিহ্ন তাহলে এর পরবর্তী সকল চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ দুই রুট তিন যোগ পাঁচ রুট দুই বিয়োগ সাত রুট দুই যোগ চার রুট তিন ঠিক আছে, এখন এই যে এখন রুট তিন এবং রুট তিন এর কাজ প্রথমে, যেহেতু দুই রুট তিন এবং চার রুট তিন, তাহলে এটা হলো ছয় রুট তিন এবং পাঁচ রুট দুই মাইনাস সাত রুট দুই হবে মাইনাস দুই রুট দুই। তাহলে এটি হলো আমার নিচের উত্তর এবং এই সংখ্যাটি হলো আমার যোগের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। চলো এখন আমরা গুণের কাজটি করে ফেলি। যোগ বিয়োগের থেকে গুণের কাজটি সবসময়ই একটু জটিল হয়, এক্ষেত্রেও তাই। তো চলো আমরা গুণ করে দেখি। তো এটার এটাকে আমি প্রথমে এটার সাথে গুণ করব, তারপর এটার সাথে গুণ করব। ঠিক আছে, তাহলে দুই রুট তিন গুণ সাত রুট দুই বিয়োগ, যেহেতু এটার আগে যোগ এবং এটার আগে বিয়োগ, তাহলে দুই রুট তিন গুণ চার রুট তিন। ঠিক আছে, এরপরে তাহলে আমি আবার একইভাবে, যেহেতু আমি আগের কাজটি করে ফেলেছি, তাহলে দেখো, তাহলে এই যে অংশটি, এই অংশটুকু বাদ দিয়ে এখন আমরা পরের অংশটি আবার উভয়ের সাথে গুণ করব। এই অংশটি এই অংশটি আমরা এর সাথেও গুণ করব, আবার এর সাথেও গুণ করব। তাহলে সেটা কিভাবে, চলো এর আগে যেহেতু যোগ চিহ্ন, তো যোগ চিহ্ন দিলাম, যোগ এবং এটা, তাহলে পাঁচ রুট দুই গুণ সাত রুট দুই, আবার এটার সাথে এটা বিয়োগ করি, গুণ করব, তাহলে বিয়োগ পাঁচ রুট দুই গুণ চার রুট তিন। বুঝতে পেরেছ? আবার একটু খেয়াল করে দেখি, প্রথমে যখন আমি এটার সাথে দুটি গুণ করেছি, প্রথমটির সাথে যোগ চিহ্ন এবং দ্বিতীয়টি বিয়োগ চিহ্ন থাকার কারণে দ্বিতীয়টি বিয়োগ চিহ্ন। আবার এটি যখন করেছি উভয় যোগ চিহ্ন, তাহলে এটির আগে যোগ চিহ্ন এবং এটা বিয়োগ হওয়ার কারণে এখানে বিয়োগ এবং এটা যোগ। এখন দেখি, চলো আমরা একটু গুণ করে নিই। দুই গুণ সাত চোদ্দ এবং রুট দুই এবং রুট তিন। এখন খেয়াল করো, আমরা কিন্তু আগে একটি বৈশিষ্ট্য পড়েছি যে যদি আমাদের এরকম থাকে দুই গুণ তিন, তাহলে আমরা এটাকে দুই গুণ এই যে তিন আকারে লিখেছি, এই বৈশিষ্ট্যটাই কিন্তু আমরা উল্টোভাবেও করতে পারি, অর্থাৎ এটা থাকলে আমরা এভাবে লিখতে পারি। তো দেখো এখানে রুট তিন এবং রুট দুই হয়েছে, তাহলে আমি এখানে লিখলাম রুট ছয় এবং বিয়োগ দিলাম, তাহলে চার দুন আট, চার দুন আট এবং রুট তিন এবং রুট তিন ভিতরে লিখলাম। রুট তিন এবং রুট তিন হলে কি হয়, রুট তিন এবং রুট তিন হলে কিন্তু বর্গমূলের ভিতরে যেহেতু সেহেতু একটি তিন হয়ে যায়, প্লাস একইভাবে পাঁচ সাত পঁয়ত্রিশ এবং রুট দুই এবং রুট দুই দুটি, তাহলে একটি দুই। আবার এখানে চার পাঁচ বিশ এবং রুট তিন এবং রুট দুই পেলাম রুট ওভার ছয়।
খেয়াল করো, তাহলে এই যে রুট বিশ রুট ছয় এবং চোদ্দ রুট ছয়, এই দুটি আমরা যোগ বিয়োগ করতে পারি, যেহেতু একই বর্গমূল, একই সংখ্যার বর্গমূল। তাহলে এটি হবে বিয়োগ ছয় রুট ছয় এবং এখানে তিন আটা চব্বিশ এবং এখানে সত্তর, পঁয়ত্রিশ জন সত্তর। তাহলে এখানে চলো আমরা সত্তর বিয়োগ চব্বিশ হয় ছয় তিন চার আর তিন সাত। তাহলে এখানে পাবো আমরা যোগ, যেহেতু বড় সংখ্যাটি এটা ছেচল্লিশ। দেখেছো, খুবই সহজ। এখন তোমরা যদি এখান থেকে আবার দুই কমন নিতে চাও নিতে পারো, সমস্যা নেই, কিন্তু আমার তো নেওয়ার প্রয়োজন হচ্ছে না, তাই না? তো এটা হলো আমাদের গুণের সমাধান। আশা করি তোমরা সবাই পেরেছো। চলো এখন আমরা একটু ভাগ করে আসি। ভাগ করার ক্ষেত্রে প্রথমেই বলেছিলাম কি যে নিচে যে সংখ্যাটি থাকবে তার বিপরীত সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ করতে হবে। অর্থাৎ একে আমি দুই রুট তিন যোগ পাঁচ রুট দুই, একে গুণ করব সাত রুট দুই যোগ চার রুট তিন এবং সাত রুট দুই যোগ চার রুট তিন, একে উপরে নিচে উভয় স্থানে গুণ করব সাত রুট দুই মাইনাস চার রুট তিন। তো উপরে নিচে তো কি হবে আমি জানি, চলো উপরে এখন গুণ করে ফেলি। উপরে হবে সাত দুনো চোদ্দ রুট ছয়, এরপর চার দুনো আট, তিন আট চব্বিশ প্লাস চব্বিশ, অর্থাৎ একই জিনিসই পাবো, শুধুমাত্র যোগ বিয়োগ চিহ্নটি পরিবর্তন হবে এবং শেষ সংখ্যাটি হবে বিশ রুট ছয়। একইভাবে নিচে সাত রুট দুই হোল স্কোয়ার মাইনাস চার রুট তিন হোল স্কোয়ার। তো এটা হোল স্কোয়ার করলে সাতশত উনপঞ্চাশ দুনো নাইনটি এইট, আটানব্বই, এবং এটা হয় চার চার ষোলো, তিন ষোলো আটচল্লিশ বিয়োগ, ঠিক আছে। তো আমি সরাসরি এটা মুছে দিলাম, মুছে দিয়ে এটা নিচেরটা রাখলাম আটানব্বই মাইনাস আটচল্লিশ। তাহলে এখানে কত হচ্ছে চৌত্রিশ রুট ছয় যোগ চুরানব্বই, আর নিচে বিয়োগ করলে আসবে শূন্য পাঁচ পঞ্চাশ।
এখন এরপরে আমরা এখান থেকে আরও কিছু কাজ করতে পারি, যে আমরা এখান থেকে দুই কমন নিয়ে উপরে নিচে ভাগ করে দিতে, উপরে নিচে ভাগ করে দিতে পারি বা কাটাকাটি কাটাকাটি করতে পারি। এটা আমরা চাইলে করতে পারি, আর একটু সরল হবে বা আর একটু ছোট হয়ে যাবে উত্তরটি, কিন্তু ভাগ প্রক্রিয়াটা এমনই। আশা করি তোমাদের সবার উত্তরটি মিলেছে। এখন আমাদের এই যে অঙ্কটি রয়েছে যে বর্গমূল মুক্ত হরে পরিণত, তো একইভাবে আমরা এখানে কি করব যে রুট থ্রি মাইনাস রুট পাঁচ আর উপরেও রুট তিন বিয়োগ রুট পাঁচ। এখানে শিক্ষার্থীরা সবথেকে বেশি যে ভুলটি করো, যে এখানে শুধুমাত্র নিচে গুণ করে উপরে আর গুণ করা হয় না বা তোমাদের মনে থাকে না, এটা অবশ্যই খেয়াল রাখবে কিন্তু, ঠিক আছে? তো এরপরে কি, এখানে ধরো তিন বিয়োগ পাঁচ আর উপরে পাঁচ ইন্টু রুট তিন মাইনাস রুট পাঁচ, যেহেতু এখানে আর কোনো কিছু করার নাই, আমরা আর কিছু করব না। এখানে বিয়োগ পাঁচ বাই দুই রুট তিন মাইনাস রুট দুই, সরি রুট পাঁচ, অথবা আমি কিন্তু এখানে রুট পাঁচ মাইনাস রুট তিনও করতে পারি। চলো আমরা সেভাবে এভাবে একটি উত্তর, বা এরপরে আমি পরবর্তী যে লাইনটা আসে আমি যদি বিয়োগটা যদি ভিতরে গুণ করে দিই তাহলে রুট পাঁচ মাইনাস রুট তিন। এই অঙ্কটি যদি আমরা এখন পাঁচ ভাগ রুট পাঁচ প্লাস রুট তিন এবং রুট পাঁচ মাইনাস রুট তিন এভাবে লিখি, যেহেতু যোগ চিহ্ন ছিল আমি আগে পরে লিখতে পারি, এবং রুট পাঁচ মাইনাস রুট তিন এইভাবে যদি লিখে থাকি তাহলে দেখো পরের লাইনে কি আসবে, পাঁচ মাইনাস তিন এবং পাঁচ ইন্টু রুট পাঁচ মাইনাস রুট তিন, তাহলে এখানে পাঁচ বাই দুই ইন্টু রুট পাঁচ মাইনাস রুট তিন। দেখেছো দুটি আলাদাভাবে করেছি কিন্তু উত্তর কিন্তু একই হয়েছে। তোমরা এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো, এটা তোমার সম্পূর্ণ তোমাদের স্বাধীনতা। চলো আমাদের পরে আরেকটি অঙ্ক আছে যে এই যে এটি এর সরল করতে হবে। তো সরলে আমরা কি জানি যে প্রথমে কি করতে হয়, নিচে যে সংখ্যা দুটি থাকে তাদের লসাগু নির্ণয় করতে হবে। লসাগু করতে হলে তাদের কমন গুণনীয়ক থাকতে হয়। এখন দেখো এই যে দুটি সংখ্যা, এই দুটি সংখ্যার কি কোনো কমন গুণনীয়ক আছে? না, কোনো কমন গুণনীয়ক নেই, অর্থাৎ কমন করলে আমার কোনো সংখ্যায় আসে না। তাহলে লসাগু হবে তাদের গুণফল তিন যোগ রুট দুই এবং নয় যোগ রুট তিন, এই দুটি সংখ্যার গুণফলই হবে লসাগু। তো এখানে আসবে তিন যোগ রুট দুই যোগ নয় যোগ রুট তিন।
চলো নয়, নয় আর তিন বারো, আর এখানে কিন্তু আর কোনো যোগ বিয়োগ আমার হচ্ছে না, কারণ রুট দুই এবং রুট তিন তাদের কোনো যোগ বিয়োগ করা যায় না। যোগ রুট তিন যোগ রুট দুই, এখানে এসে গুণ হবে তিন নয় সাতাশ যোগ তিন রুট তিন যোগ নয় রুট দুই যোগ যোগ তিন রুট ওভার ছয়। তো এটি এভাবেই থাকবে, এখানে এখানে আর আমাদের তেমন কিছু করার নেই। আবার আমি কিন্তু এই সংখ্যাটি চাইলে কি করতে পারি, এই সংখ্যাটি প্রথমে বর্গমূল মুক্ত হরে পরিণত করব, আবার এটাকে বর্গমূল মুক্ত হরে পরিণত করব। দুটোকেই বর্গমূল মুক্ত হরে পরিণত করার পর তারপরে আমি এই দুটির সরল করব। সেক্ষেত্রে সেক্ষেত্রে উত্তরটি একই আসতে পারে বা উত্তরটি একটু ভিন্নতা আসতে পারে, তোমরা পরবর্তীতে দেখলে বুঝতে পারবে। আশা করি তোমরা এটি পেরেছো। চলো আমরা আজকের যেই টপিক, যে বাস্তব সংখ্যার একটি বাক্স তোমাদের বইয়ে আছে দেখেছো, এই বাস্তব সংখ্যার বাক্সর যেই কার্যক্রমটি এটি আজ আমরা করব। এখন তোমরা কি করবে, ছোট ছোট কাগজের টুকরো নিবে। এখানে দেখেছো কিছু তোমাদের বইয়েও আছে বা আমার এখানেও দেখা যাচ্ছে যে এই যে পাঁচটি সংখ্যা আছে, এরকম পাঁচটি সংখ্যার মতো আরো অনেক সংখ্যা তোমরা তোমাদের মতো নির্বাচন করে সেগুলো ছোট ছোট কাগজে লিখবে। লিখে এরকম একটি বাক্স রাখবে, সেই বাক্সে তোমরা সবাই কাগজগুলো রাখবে। রাখার পরে এখন প্রত্যেকে তো নিজেদের ভিন্ন ভিন্ন কাগজ রেখেছে, এখন প্রত্যেকে একজন গিয়ে ওই বাক্স থেকে একটি কাগজ নিবে এবং সেই কাগজটিতে যেই সংখ্যাটি উঠবে সেই সংখ্যাটি এই ছকের এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাটি এখান থেকে তোমরা কোনটা পূর্ণ সংখ্যা, কোনটা দশমিক, কোনটা অসীম ভগ্নাংশ এটা নির্বাচন করে লিখবে। যেমন যদি তোমার কাছে দুই ওঠে তাহলে এটি একটি পূর্ণ সংখ্যা। যদি তোমার কাছে পাই আসে, পাইয়ের মান তোমরা জানো যে এটি একটি অসীম দশমিক সংখ্যা, three point one four one nine five এভাবে চলতে থাকে, অসীমভাবে চল অসীমভাবে চলে। সুতরাং এটি একটি অসীম দশমিক সংখ্যা বা অসীম দশমিক মানে কি, সেটা কিন্তু অমূলদ সংখ্যা, তাই না? এখন তিন ভাগ পাঁচ, যেহেতু কোনো রিপিটেশন নেই, রিপিটেশন থাকলে সেটা আবার কি, রিপিটেশন থাকলে সেটা আবার মূলদ সংখ্যা হয়ে যেতে পারে। এখন তিন ভাগ পাঁচ, এই সংখ্যাটি একটি সসীম দশমিক সংখ্যা এবং মূলদ সংখ্যা এবং একটি ভগ্নাংশও বটে, তাই না? দুই দশমিক তিন চার আরেকটি সংখ্যা আছে দুই দশমিক তিন চার, এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি কিন্তু একটি সসীম দশমিক সংখ্যা। আবার একে যদি আমি দুইশো চৌত্রিশ ভাগ একশো করে লিখি তাহলে এটাকে ভগ্নাংশ আকারেও লেখা যায়। তো এখন আমরা এখানে যেটি আছে শুধুমাত্র সেটি লিখব, এখানে সসীম দশমিকও লিখব না, এখানে ভগ্নাংশটিও লিখব না, ঠিক আছে। আরেকটি আছে যে রুট টু, রুট টু আমরা জানি যে এটি একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই ছকটি পূরণ করতে পারবে। চলো এখন আমরা একটি বাস্তব সমস্যার সমাধান করি। নিশীথ চাকমা দুটি বর্গাকার জমি আছে, একটির দৈর্ঘ্য দুই রুট দুই মিটার এবং অন্য বাগানটি এই বাগানের দ্বিগুণ, তাহলে অপর বাগানের দৈর্ঘ্য কত? এখন আমরা যখন বলি যে বাগানের দ্বিগুণ, সেটা কিসে পরিমাপ করি? হ্যাঁ, অবশ্যই আমরা একটি বাগান বা একটি জমি আমরা ক্ষেত্রফলের উপরে পরিমাপ করি, তাই না? অর্থাৎ তার এই যে বাগানটি, তার অন্য বাগানটি যে এই বাগানের দ্বিগুণ, সেটা অবশ্যই তার ক্ষেত্রফলে। এবং যেহেতু বর্গাকার জমি, তাহলে আমরা কি জানি যে বর্গাকার জমিতে বর্গাকার জমিতে অবশ্যই ক্ষেত্রফলটা হলো এক বাহু স্কোয়ার। অর্থাৎ এটি যদি তার প্রথম জমি হয় এবং এই জমির এক বাহুর দৈর্ঘ্য দুই রুট দুই, তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে? দুই রুট দুই এর বর্গ, তা হলো আট। তাহলে তার দ্বিতীয় যে জমিটি আছে সেটি তার দ্বিগুণ, অর্থাৎ সেই জমির ক্ষেত্রফল ষোলো। তাহলে সেই জমির এক বাহুর দৈর্ঘ্য কত? সেই জমির এক বাহুর দৈর্ঘ্য হবে বর্গমূল ষোলো, অর্থাৎ চার। অর্থাৎ এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার। দেখেছো, তুমি কিন্তু বাড়িতে বসেই তোমার একটি জমির এক বাহু দিয়ে তুমি অপর একটি জমির দৈর্ঘ্য মাপতে পেরেছো। এটাই, এভাবেই আমরা বাস্তব জীবনে গণিতের ব্যবহার করি। চলো আমরা আরেকটি সমস্যার সমাধান করি। মনে করো তোমার বাড়িতে দুটি ঘনক আকৃতির চৌবাচ্চা আছে। ঘনক কি বোঝায়? ঘনক বলতে বোঝায় যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। তো এই ঘনক আকৃতির যে চৌবাচ্চা আছে, দুটি চৌবাচ্চা, একটি একটু বড়, তাতে ষোলো ঘনফুট পানি বা বালি, যেটাই তুমি বলো, সে ধরো পানি, পানি ধরে। তোমরা কিন্তু বালির ক্ষেত্রে সবসময় দেখবে যে যারা জানে বড়দের কাছে তোমরা জিজ্ঞাসা করতে পারো যে বালি সবসময় ঘনফুট দিয়ে হিসেব করা হয়। তো আমরা ঘনফুট দিয়ে শুধু বালি কেন, পানিও হিসেব করতে পারি যে ওই ঘনফুট যেহেতু আয়তন, পানির আয়তনও আমরা ঘনফুট দিয়ে চিন্তা করতে পারি। এবং আরেকটি যে চৌবাচ্চা আছে সেই চৌবাচ্চা এগারো ঘনফুট পানি ধরে। এখন তুমি চাচ্ছ যে না, আমার দুটি চৌবাচ্চা না, আমি এই দুটি চৌবাচ্চার সমান আয়তনের বা এই দুটি চৌবাচ্চায় যেইটুকু পানি ধরে সমান পরিমাণ পানি ধরবে, আমি এরকম একটি বড় চৌবাচ্চা নিব, তাহলে আমার হয়তো কিছু জায়গা বাঁচবে, সেখানে তুমি অন্য কিছু করতে চাও। তাহলে আমার কাজ কি, যে এই দুটি আয়তনের সমান আয়তন বিশিষ্ট আরেকটি বড় চৌবাচ্চা। তাহলে সমান আয়তন যেহেতু বলছি, তাহলে প্রথমে কি করব, দুটি আয়তন আমি যোগ করব। তাহলে ষোলো যোগ এগারো হয় দুই সাত, সাতাশ ঘনফুট। এই ঘনফুট বলতে কি বোঝায় বলো তো? ঘনফুট বলতে বোঝায় ফুট কিউব, ঠিক আছে? তো এই সাতাশ ঘনফুট, তাহলে আমি আমি যে নতুন যে চৌবাচ্চাটি রাখতে চাই ঘনকাকৃতির, সেই চৌবাচ্চাটি রাখতে আমার এখন কতটুকু জায়গার প্রয়োজন হবে সেটা জানতে পারি আমি এই আয়তন দিয়ে। যেহেতু ঘনক, তাহলে নিশ্চয়ই কোনো, যেহেতু ঘনফুট, তাহলে নিশ্চয়ই নতুন চৌবাচ্চার যে দৈর্ঘ্য তাকে ঘন করলেই আমি এই সাতাশ পাই। মনে পড়ে আমরা যে ঘনমূল যখন করেছি, সেই ঘনমূলের আমাদের সংজ্ঞা কি ছিল? ঘনমূলের সংজ্ঞা ছিল এই যে এক্সটি হবে, এক্স হবে সাতাশের ঘনমূল, অর্থাৎ এই এক্স এর মান হবে সাতাশের ঘনমূল। সাতাশের ঘনমূল কত আমরা জানি, সাতাশের ঘনমূল হলো তিন, আমরা অনেকবার করেছি। তাহলে আমি নতুন যে চৌবাচ্চাটি নিয়ে আসব সেই চৌবাচ্চার ভিতরে এক বাহুর দৈর্ঘ্য হবে তিন মিটার, ঠিক আছে? কত? তিন ফুট, সরি তিন ফুট, যেহেতু সবকিছু ফুটে হিসাব করছি তাহলে তিন ফুট। তাহলে দেখো তিন ফুট। এখন তুমি জানো যে তোমার চৌবাচ্চার ভিতরে যে জায়গাটি আছে সেই জায়গাটি কতটুকু জায়গা নেবে। এখন তোমার দেয়াল যদি হয় দুই পাশে মিলে যদি এক ফুট করে হয়, তাহলে এই তিন ফুটের সাথে আর একটু এক ফুট বাড়বে বা হাফ ফিট বাড়বে। এটা তুমি যখন বাস্তব যখন কোনো সমস্যার সমাধান করবে তখন কিন্তু ঠিকই বুঝতে পারবে।
দেখেছো, গণিতের মাধ্যমে আমরা অনেক বড় বড় বাস্তব সমস্যা খুব সহজেই করে ফেলতে পারি। এটাই কিন্তু গণিতের সৌন্দর্য, তাই না? আজকে এ পর্যন্তই। আমাদের এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আজ এখানে সমাপ্তি। সবার সাথে দেখা হবে পরবর্তী অভিজ্ঞতায়। আসসালামু আলাইকুম।